স্বাধীনভাবে কথা বলতে পারে, সংবাদপত্র প্রতিষ্ঠান যখন তার স্বাধীনভাবে কথা লিখতে পারে, বলতে পারে, সেই ব্যবস্থা আমি করে দেবো। আমি ক্ষমতায় যাব না, আমি হাতে ছড়ি নিয়ে বসে থাকবো। তাহলে আপনার সম্মান কিছুটা থাকবে। সেই সম্মান আপনি নিজের হাতে শেষ করে দিয়েছেন। আপনি ক্ষমতায় বসেই এক মিনিটে গণতন্ত্র হত্যা করেছেন। আপনি সংসদে দাঁড়িয়ে বলেছেন, কোথায় সিরাজ শিকদার? আপনি সংসদে দাঁড়িয়ে বলেছেন, আমার ডানে চোর, বামে চোর, রাতে শুতে গেলেও চোর। আপনি চিৎকার দিয়ে সেদিন বলেছেন, গোলাম মোস্তফা, 6 কোটি কম্বল আসলো, আমার কম্বল কোথায়? তাই আপনি আপনার দলকে শেষ করে দিয়ে গেছেন। আপনার চেয়ে আপনার মেয়ে তো আরো খারাপ করে চলে গেল। তাই আওয়ামী লীগ আসবে কি আসবে না, রাজনীতি করবে কি করবে না, এটা আমাদের বিষয় না। জনগণ এখন চায় ডক্টর ইউনূস সাহেব, আপনি একজন প্রবীণ লোক, বিশ্ববিখ্যাত লোক, আপনার দিকে বাংলাদেশের 18 কোটি মানুষ তাকিয়ে আছে, আপনার দিকে তাকিয়ে আছে। আপনি একটি নির্বাচন দিবেন। 1991 সালে যখন একটি শাহাবুদ্দিন সরকার নিরপেক্ষ আনসার দিয়ে নির্বাচন করে দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন, সেদিন প্রমাণিত হলো বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হওয়া যায়। আপনিও 91-তে রশি টানিয়ে আরেকটি নির্বাচনের ব্যবস্থা করে দেন, নির্বাচনের তফসিল ঘোষণা করেন। বাংলাদেশে এখন যে শেখ হাসিনার প্রেতাত্মারা আপনার বিরুদ্ধে আবার সংগ্রাম, আবার ষড়যন্ত্র শুরু করেছে, এদেরকে আপনি অতি সত্বর বিতাড়িত করেন। বন্ধুগণ, আমি একটি উদাহরণ দিই। আমি আজকে একটি পত্রিকা গাড়িতে উঠে দেখতে পেলাম যে বিদ্যুৎ বিভাগে ধ্বংস করে দিয়েছে মুন্সিগঞ্জের কুলাঙ্গার, কি নাম? নাসরুল হামিদ বিপু। আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আমার ফ্যাক্টরির লাইন কেটে দিল বিদ্যুৎ গ্যাস পত্রিকা। যিনি এখন জেলে কিনা আমি জানি না, এখনো ঢুকে মারা যাবে না। ডক্টর ইউনূসকে চিনে না, একজন একজন করে আনবে ইনশাআল্লাহ, একজন। ওই যে আমি কারাগারে ছিলাম, আমার রুমে ছিল আমার কাকু ওবায়দুল কাদের, তলে তলে ব্যথা। আমার কাকু আর আমি এক রুমে ছিলাম। আমারে সালাউদ্দিন আমাদের এখন স্ট্যান্ডিং কমিটির মেম্বার, বালু ভাই, আমরা সব একসাথে। তো বলে কি রে, চাচা করে তুলে দিল, আঙ্গ বাড়ি আর ওনার বাড়ি কাছাকাছি দিয়ে তারপরে পরে যাক আমাদের ডিভাইড করে দিল। একদিন দুজনকে ডাক্তারখানায় আনতেছে পিজিতে। আমি জিজ্ঞেস করলাম, কাকু আপনারা এবার মন্ত্রী করবো নাকি? কয় ইতির কথা কইছে, ইতির মতো খারাপ মহিলা পৃথিবীতে নেই। আর এই বেটা ওবায়দুল কাদের, সরি স্ল্যাক ল্যাঙ্গুয়েজের জন্য, কি কাণ্ডটা Bangladesh এ ঘটাই দিয়া গেল। জি হুজুর, জি হুজুর। এখন নাকি তলে তলে ব্যথা, কোথায় পড়ে আছে জানি না। এই নাসরুন হামিদ আজকে পত্রিকায় দেখলাম এলএনজি একই কোম্পানি, এই মালিক, এই সাবেক মন্ত্রী, তাকে এই সরকার নাকি তাকে আবার ইম্পোর্ট করার দায়িত্ব দিয়েছে। এগুলো তো মানুষ জানলে, আমার কথা না, আমার ড্রাইভার বলতেছে এটা কি কাণ্ড। এগুলো দেখতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা, সব কাজ আপনার পক্ষে দেখা সম্ভব নয় আমরা জানি, কিন্তু সব আপনাকে কিছুটা হলেও খোঁজ নিতে হবে। কারণ Bangladesh এর 18 কোটি মানুষ আল্লাহর উপরে যেমন বিশ্বাস, রসুলকে যেমন বিশ্বাস করি, Bangladesh এর আমার ছেলেরা, আমার ভাইয়েরা, আমার নেতারা যখন হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছে, যারা জঙ্গলে কবরস্থানে রাত কাটিয়েছে, যারা শেখ হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে আন্দোলন করেছে, সে আন্দোলনের ছাত্র বৈষম্যের এই আন্দোলনের ফল আপনাকে সব কিছু দেখতে হবে এবং নির্বাচনের তারিখ আপনাকে অবিলম্বে ঘোষণা করে Bangladesh এর জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করলে এই ত্রিপুরা আর কোনোদিন Bangladesh এ আসতে পারবে না। তাই সবাইকে নবীন দল, কারো বিরুদ্ধে কোনো কথা বলতে না। তারেক রহমান এখনো 16 বছর তো দেখেন না, আল্লাহ পাক তৌফিক দিয়েছে ওনার সাথে কয়েকবার দেখা করে। আল্লাহ পাক এমন বুদ্ধি, এমন শক্তি দিয়েছে। দেখুন এই 5 মাসে তার ভাষণ Bangladesh এর মানুষ কিভাবে গ্রহণ করছে। প্রথম নির্দেশ 5 তারিখে একটা আওয়ামী লীগের গায়ে হাত উঠানো যাবে না। দ্বিতীয় নির্দেশ।